শুয়ে রাখ, ওই একজনে বারণ করলে হবে না। শুয়ে রাখ, হ্যাঁ।
শাক ওপরে তো।
শাক এখানে থাকবে, শাক কি হবে?
এই ওদের চান করিয়ে হ্যালো বাবা রে,
কি হবে? তোরা বেশি
স্নান করে উঠেছে সবে। এই খাবো এবার, মাংস খাবো, মাংস ভাত।
কালকে এই একটাই করা হয়েছে।
তখন আমরা তুলে রাখতেছি।
এই কলসিটা নিয়ে দাঁড়াবে তো,
কোথাতে আনতেছিস?
এইটা কাকে নিয়ে দাঁড়াবে ও?
তুই বিয়ে বাড়ি যা, বাড়ি যাওয়ার পর আবার হবে।
উনি তবে তো উঠবে। ধরো,
আরে না, ঘটি বড় হয়ে গিয়ে এবার কাকে দে।
হ্যাঁ, পাবি আর
হ্যাঁ, এবার
বাড়ি।
ও কাঁপছে শীতে।
না,
মিষ্টি
মিষ্টিটা নিয়ে আয়, মিষ্টি নিয়ে আয়, বাড়িতে মিষ্টি নিয়ে আয়।
বাবা শীতে কাঁপছে গো, ঠান্ডা লাগিয়েছে, শীতে কাঁপছে।
ওই জন্যই তো
অবস্থা তো টাইট হয়ে যাচ্ছে।
দেখো দিন তুমি,
মারবো বলো, বেশি আগে খেতে পারবি না।
দেখো তুমি শীতে কাঁপছে।
হ্যাঁ, রোদ্দুর লাগছে, আর আর না।
এই ঠান্ডা জল
একবারই বিয়ে।
বল, আর বে করবো না।
তাকাও তাকাও, হাই করে দাও, হাই করে দাও।
বলে সে তো আর করবেও না।
হ্যাঁ, ও ঠিক আছে, সব তো রোদ সব তো।
কে হয় এটা তোমার? আর ভাই। দেখলে আমার মনে পড়ে যাচ্ছে কালকের কথা। একে দেখলে এই ভাইটা কোথায়, আর ভাই কোথায়, সেই ছোট ভাইটা কোথায়?
কে?
ওই যে আরেকটা ছোট যেটা শুয়ে পড়েছিল।
অঙ্কিত? ও হো, শুয়ে পড়েছিল ও বাড়িতে।
ও আমাকে আবার ধরেছে, ধরে আমাদের কি জুতো খুঁজছে, তারপর জুতো কই, জুতো কই? আমাদের জুতোগুলো এবার নিয়ে যায় না, না ঘরের জুতো বলে।
না,
এখনই মিষ্টি যত্ন করে খাওয়াচ্ছে, খেয়ে নাও ভালো করে।
কিভাবে খাওয়ালো?
হ্যাঁ, ভিডিও করছিস তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দেখো, আস্তে আস্তে
আস্তে আস্তে আস্তে।
আস্তে আস্তে আস্তে।
না না খা, গোটা খাবে না দেখি। সুগার লেভেল হাই হয়ে যাবে।
না না, আর লাগবে না।
আরো মিষ্টি নিয়ে আস,
আর একটা নিয়ে এসো।
খিদেই মরে যাবে।
বেশি গেলে গা গোলাবে।
সে তো মি ওই ইয়ে আইবুড়ো ভাত খাওয়া শুরু থেকে তো মিষ্টি খাওয়া শুরু হয়ে গেছে না? ওরে বাবা,
আর খাই আজ দিন কাল দিন
ব্যাস, আর মিষ্টি খেতে হবে না।
রস খাওয়াবে এইবার,
এখন
হ্যাঁ দিদি, হ্যাঁ দিদি খাওয়ান, দিদি খাওয়ান।
নিয়ে আসতে নিয়ে আসতে গেছি।
না না, তুই আরেকজন খাবি না, আরেকজন খাবি ওরা আরেকজন খাবি দা।
জল গরম কত দূর? হ্যাঁ,
আর আর
না না, রস খাবো না,
রস খাও না।
খাবো না, না অনেক
আর মিষ্টি খেতে পারছি না এরা।
তা তুমি খাবা, একটু করে দাও না মুখে।
এই আগের গুলো চান করাতে করাতে করাতে, চান কর
ওই তো নিয়ে আসে, নিয়ে আসে, নিয়ে আসে।
কি হলো?
চান কর চান কর।
কি হয়েছে?
হ্যাঁ, ও পাখির সাথে খেলছে, ওই যে পাখির সাথে খেলছে।
হ্যাঁ, এ এখনো দিন খোলে, আমাদের মঙ্গল ঘাটে খোলে।
তোমাদের যেদিন মঙ্গলঘাট কোন যে কবে?
ওই বাপের বাড়ি যেটা বসানো পুজো হলো ওদের, ওদের বিয়ে পড়ানো যেটা মঙ্গল ঘরটা বিয়ে পড়ালো, ওই ঘরটা আট দিন থাকবে বাপের বাড়ি।
হুম, আট দিন।
হ্যাঁ, অষ্টমঙ্গলায় গিয়ে, অষ্টমঙ্গলা বলে কিছু শুনেছ?
তারপর ওরা যাবে সেই সঙ্গে করে। হ্যাঁ
ওই অষ্টমঙ্গলায় গিয়ে ওই গাঁটছড়া ওই খুলবে ও আর ওই ঘটে প্রণাম করবে ওরা।
হ্যাঁ, তা তো তোমরা এখানে প্রণাম করো, একটা করে প্রণাম করো।
করেছে।
করে
করেছে।
করেছে করেছে।
হুম,
এই এইবার
এইবার বলো কোনটা দুধ, কোনটা জল আর কোনটা
আসো কাকিমা।
এ দিয়ে এসো, আগে এইটা করবে তো। হুম, প্রণাম করেছো? প্রণাম করেছো?
বলো। হ্যাঁ, প্রণাম করে বলো।
এইবার তোমরা বলো কোনটা জল, কোনটা দুধ আর কোনটা মিষ্টি।
দুধ
কি, এই যে দুধ, এই যে মিষ্টি, এই জল।
হলো না।
দেখো না, বলো, তুমি বলো কোনটা কি করবে, কোনটা কি। হুম হুম, কোনোটাই হলো না, কি করবে কবা?
কেন হলো না? কেন হলো না?
হয়েছে তো।
ও হয়েছে, তুমি দেখো।
একটা হয়নি। চুপ কর। ইয়ে ওরা তুলে দে, ওরা তুলবে তো।
ওরা তুলবে তো, তুলে দেখো।
দেখো এই কেরা তুলবে? ছেলে তুলবে না বৌমা?
হুম, আগে বৌমা
তো বৌমা তুলবে, বৌমা আগে বৌমা তুলবে।
আগে বৌমা তুলবে।
হ্যাঁ, কোনটা কি তোমার তোলা, কেউ কথা বলো না।
হ্যাঁ, তুমি বলে তুল, আমি তুলছি এটা জল কি এটা মিষ্টি, আমি তুলছি, এইটাই বলো, বলবে।
বলে তুলবে যে এইটা দুধ, হুম, আর এইটা দুধ, এটা বলো।
ওইটা হ্যাঁ,
হুম,
জল বলে তুলছো, তোলো দেখি কি হচ্ছে। জল ঠিক আছে। ওইটা কি বলো, ওইটা আরেকটা কোনটা তুলবে সেইটা বলো, বলে তুলবে কিন্তু।
বলো, বলে তুলতে হবে। ওটা কি?
হয়েছে হলো কই?
ওইটাই তো মিষ্টি।
ওটা মিষ্টি।
হ্যাঁ মিষ্টি এটা।
হুম হুম
হ্যাঁ ওটা তো বলতে পারবে, ওটা মিষ্টি হয়ে যখন তখন।
হ্যাঁ ওটা তো বলবেই।
এইবার আখ তুলে নিতে হবে। হ্যাঁ না না এবার কচি ফুল, এবার কচি ফুল, এবার এইটাই কচি ছেলের ডান দিকটা
জল জল ফেলে দাও।
মিষ্টিটা তুলে গ্লাস রেখে দে।
ছেলের, হ্যাঁ ওটা দলা, ছেলের ডান দিকটা আর মেয়ের বাম দিকটা। কই দেখি সব দেখি।
দাঁড়াও না, জলটা আর একটু বেশি করবে।
ছেলের ডান সাইডে।
নাচবে।
দেরি করো দেরি করো, আগে তুলে নেই তারা না না
না তুলি একসঙ্গে মেশাতে হয়।
ভাত খেতে দেবি ভাত।
ওইটা দেখতে হবে যাচ্ছে কিনা।
না ওটা জানি, কিন্তু ওই দুধ টুধ
ওইটা ঠকানো।
কালকে পৌষ মাস পড়ে যাচ্ছে। কালকে
হ্যাঁ কাটা যায় না, কাটাও যায়।
ওই যে এখানে গিট, ওই নিচে নিচে, এই যে এই যে এই যে এখানে
গিট দেওয়া আছে সরকি।
এই যে
দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে।
এই যে।
সুতির শাড়ি এটা পরে নে, এমনি সুতির শাড়ি এটা ব্লাউজ নাকি?
হ্যাঁ
আছে না
এই টানলে হবে না কিন্তু, টানলে গিট পড়ে যাবে, আবার আবার গিট পড়ে যাবে।
শাড়ি শাড়ি দিয়ে প্রণাম করবে, শাড়ি বলতে শাড়ি বের করি বলে একটা পরে শাড়ি শাড়ি ব্লাউজ এতে যদি থাকে তা বের করুক, আর না হয় তা।
কি
এই দাঁড়া দাঁড়া হয়ে গেছে।
শাড়ি অঢেল অঢেল।
হ্যাঁ সে তো সবারই গড়াগড়ি খাচ্ছে।
তুই পুরোটা তুই খুলিস নি, ঢিলা হয়ে দিয়ে দিতে হবে।
হ্যাঁ খুলে দাও, খোলা হয়নি ওই যে ভালো করে ওটা।
ভালো হয়েছে আজকে সোমবার আছে, ভালো দিন।
হ্যাঁ আমি খাতে খেতে হঠাৎ করে মনে উঠেছে আমি কিরকম
খুব ভালো দিন আজকে। মাসের শেষ
ভালো হয়েছে। হ্যাঁ
আর তাই পৌষ মাস না, পৌষ মাস পড়ে
এই যে, গিটটিটা দেখে না ওটা। হ্যাঁ ওইদিকে সরকি, হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে। ওই নাও, এটা লাগবে।
এবার দিন করে যা করে একটু গায়ে ওইটা দিয়ে পুকুরটা একটু ডুবিয়ে নেবে না, তার পুকুর নেই।
দিন করা মানেই তো ওই সুতো খোলা কাজ করে।
এগুলো ওই কচি ফুল, কচি ফুলের সঙ্গে
ঠাকুর ঘরে
ওই হাতগুলো এবার একটু গঙ্গা জলটা সব ধুবিয়ে তুলে দাও।
এটা হ্যাঁ।
হ্যাঁ।
কথাটা আমি শুনেছি যে তোদের দিন আছে নাই বলে এ কথা কারোর মাথায় আসতো না। তা বলছে হ্যাঁ দিন আছে না তো কি তাহলে কোথায় যে
দাও ওটা দাও এদিকে।
তখন এই এইগুলো রেখে দিও। এই নে, এবার তুলে দিয়ে কাপড় চোপড় পাল্টিয়ে এইগুলো খেয়ে নেবে। হ্যাঁ ওখানে কাপড়
খাক না,
পায়েস তো খা
খাক না পায়েস তো।
না সেটা খেয়ে না, খেয়ে নে কাপড় চোপড়।
পেট ভরে খা, ভাতটা খাইতে পারবি না, পায়েসটা ভালো হয়ে গেছে।
বলো বলো।
খাইয়ে না, খাইয়ে না। এই থালাটা খাটের তলায় রাখতেছি।
ও ওখানে রাখো না, এই দেখো এই দেখো।
আহ,
হ্যাঁ পুরো ঢুকিয়ে দাও, ঢুকিয়ে দাও, পুরো ঢুকিয়ে দাও।
আর কিচ্ছু হবে না, আমাদের ঘরে কি হবে আবার?
না বলছি।
না না একটা শুটিং হচ্ছে না।